একটাই লক্ষ্য হতে হবে দক্ষ কারিগরি প্রশিক্ষণ নিন সুন্দর জীবন করুন এই স্লোগানে ঢাকার দোহার উপজেলায় বেকারত্ব দূর করার লক্ষ্যে অসহায় অসচ্ছল পরিবারের যুবকদের জন্য সীমিত বিনিময়ে প্রশিক্ষণ উপজেলার মোড়ে এস টি ওয়াইল্ডিং ট্রেনিং সেন্টার অভিজ্ঞ ট্রেনার দ্বারা আধুনিক মেশিনের সাহায্যে বেকার যুবকদের ওয়ান জি থেকে শুরু করে আর্গন ওয়াইল্ডিং পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয় ক্যার্নিগঞ্জ থেকে প্রশিক্ষণ নিতে আসা মোহাম্মদ আপন বলেন আমি ঢাকা থেকে প্রতিদিন দোহারে আসি কাছে Tệp প্রশিক্ষণ শেষে বিদেশ যাব যারা বেকার থেকে টাকা ইনকাম করতে পারেন না তাদের দক্ষ প্রশিক্ষণ নিয়ে বিদেশে যাওয়া উচিত সেজন্য আমি এই প্রতিষ্ঠানকে বেছে নিয়েছি ট্রেনার তামিম রনন বলেন আমি শুরু থেকে ওয়াল্ডিং এর কাজের প্রতি আগ্রহী ছিলাম পরবর্তীতে এখানে কাজ শিখে এই প্রতিষ্ঠানে কাজ করা শুরু করি আমাদের দোহার নবাবগঞ্জের ছেলেরা এই কাজ শিখে সবে প্রবাসী যাওয়ার জন্য চিন্তা করে আমরা চাই দোহারে এমন একটি সরকারি প্রতিষ্ঠান চালু করা হোক যেখানে বেকার যুবকেরা তাদের কর্মসংস্থান করে তুলতে পারবে জেএস ট্রেনিং সেন্টারের কর্ণধার জসিম বলেন দেশে অনেক বেকার যুবক আছেন যারা অসচ্ছল পরিবার থাকার কারণে অর্থের অভাবে ভালো কাজের প্রশিক্ষণ নিতে পারেন না তাদের জন্য আমরা কম খরচে কাজ শেখার ব্যবস্থা করে তার পাশাপাশি আমাদের সেন্টার থেকে কাজ শিখে কর্মসংস্থানের সুযোগ দিচ্ছে প্রশিক্ষণ শেষে সরকারিভাবে সার্টিফিকেট প্রদান করা হয় এছাড়াও যারা কাজ শেষে বিদেশ যেতে চায় তাদের আমরা অর্থ এবং বিদেশ যেতে সকল প্রকার সহযোগিতা করে থাকি যারা দূর দূরান্ত থেকে কাজ শিখতে আসে তাদের জন্য আমরা সম্পূর্ণ ফ্রিতে থাকা খাওয়ার ব্যবস্থা করেছে দুহারে যারা বেকার সুজ আছে যাদের যারা কাশিতে চান দুহারে যারা বেকার যুবক রয়েছে দুহারে যারা বেকার যুবক রয়েছে তারা যদি কাশি দিতে চান দুহার কাশি চার মোড়ে জিএসটি ট্রেনিং চ্যানেলে যোগাযোগ করতে পারে এবং এখান থেকে বাইরে পাঠানো হয় দুবাই পাঠানো যতটুকু পারি কম টাকার মধ্যে ফ্রাই করা সম্ভব টেস্টের মাধ্যমে আমরা দুবাই যেতে পারবো ঠিকানা কাজী জি এস টি ট্রেনিং সেন্টার টেলিফোন নম্বর জিরো ওয়ান এইট ডাবল ফাইভ থ্রি ওয়ান সেভেন সিক্স নাইন টু